অল্প পয়সায় সুলভ মূল্যে, অল্প পয়সায় সুলভ মূল্যে যদি গাড়ি পেতে চান তবে চলে আসুন মঙ্গলকোটের বটতলায়, ও তবে চলে আসুন মঙ্গলকোটের বটতলায়। স্ক্রিনের উপর ফোন নাম্বার দিয়ে দিয়েছি আমরা, স্ক্রিনের উপর ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আসার আগে ফোন করে আসা চাই, আসার আগে ফোন করে আসা চাই। বন্ধুরা, আমি এই মুহূর্তে এসেছি মঙ্গলকোট বটতলা শৌখিন বাইক সেন্টারে। তো এখানের একটা পরিচালক আছে, সেই পরিচালকের নাম আমি গানে গানে বলে দেব। তার আগে একটা কথা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই শোরুমের প্রচার সব জায়গায় হয় এবং সকলেই যেন দেখতে পায়। অল্প পয়সায় সুলভ মূল্যে যদি গাড়ি পেতে চান তবে চলে আসুন মঙ্গলকোটের বটতলায়। স্ক্রিনের উপর ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আসার আগে ফোন করে আসা চাই, আসার আগে ফোন করে আসা চাই। শোরুমের পরিচালক আছে গো একজন, শোরুমের পরিচালক আছে গো একজন, নামটি তাহার ফজলু ভাই করি নিবেদন। এই শোরুমের পরিচালক আছে গো একজন, নামটি তাহার ফজলু ভাই করি নিবেদন। এই শোরুমের পরিচালক, ওনার নাম হচ্ছে ফজলু ভাই। আর স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে আমাদের, আসার আগে কিন্তু অবশ্যই ফোন করে আসা চাই। তাই কি বলছে, শৌখিন বাইক সেন্টার শোরুমেরও নাম, শৌখিন বাইক সেন্টার শোরুমেরও নাম, খুঁজে খুঁজে চলে আসুন আমাদের এই শোরুমে তাই।